মৌলভীবাজারে টানা দুদিনের বৃষ্টিতে ও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে মৌলভীবাজারের নদ নদীগুলোতে বেড়েছে পানির প্রভাব। বৃষ্টির পানি, বিশেষ করে উজানের পাহাড়ি ঢল থেকে নামা যেই পানিগুলো, আসলে সেই পানিগুলো নিম্ন অঞ্চল যেগুলো অনেকটা তলিয়ে গেছে ইতিমধ্যে। যদি বলি, আমি যেই জায়গাটিতে আছি, মৌলভীবাজার শহরের যে মনু নদী বয়ে গেছে, যে মনু নদীর ঠিক পাশে আমি কিন্তু অবস্থান করছি। দর্শকদেরকে জানিয়ে রাখি, মৌলভীবাজার পৌরসভার ওয়াকওয়েতে আমি দাঁড়িয়ে আছি। আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে এটি মনু নদীর এলাকা, সেই 4 নম্বর ওয়ার্ডের। গতকাল রাত এই মনু নদীর পানি 122 লেভেলে কিন্তু পৌঁছে গিয়েছিল, কিন্তু আজকের যেই পরিস্থিতি বিশেষ করে 118 লেভেলে কিন্তু চলে আসছে, যদিও এখন কিন্তু অনেকটা ঝুঁকিমুক্ত রয়েছে এই মনু নদী।
4 সেন্টিমিটার নেমে গেছে।
আরো একটি বিষয় জানিয়ে রাখি দর্শকদেরকে, টানা দুদিনের বৃষ্টি ও ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব ছিল সেটিতে আমরা পর্যবেক্ষণ করেছি বা পরিলক্ষিত হয়েছে যেটি, সেটি হচ্ছে যে এই শহরের যে নিম্ন অঞ্চল যেগুলো রয়েছে, মনু নদীর তীর ঘেঁষা অঞ্চলগুলো, বিশেষ করে সে সমস্ত অঞ্চলটি অনেকটা প্লাবিত হয়েছে। তো আজকের যেই, যদিও তেমন একটা বৃষ্টি না থাকায়, সেই প্রভাবটি না থাকায় কিন্তু আসলে অনেকটা কম দেখা যাচ্ছে। যদিও আজকের এই 118 সেন্টিমিটার আসার জন্য এই পানি উন্নয়ন বোর্ডের যেই মিটারটি আছে, আপনারা জানেন, সেই 118 লেভেলে আসাই কিন্তু আসলে অনেকটা কিন্তু এই এলাকার বা এই মনু নদীর তীরবর্তী অঞ্চলের যারা আছে মানুষজন, তাদের অনেকটা স্বস্তি মুখ দেখছে। অন্যদিকে যদি আমি দর্শকদেরকে জানিয়ে দিই, মৌলভীবাজার জেলার যেই ইতিমধ্যে কিন্তু বেশ কিছু উপজেলা আসলে পানি বন্দী হয়ে আছে। বিশেষ করে কুলাউড়া উপজেলার বেশ কিছু অঞ্চল কিন্তু আসলে ইতিমধ্যে পাহাড়ি ঢলের পানিতে এবং সেই টানা দুদিনের বৃষ্টিতে আসলে অনেকটা জায়গায় কিন্তু পানিবদ্ধ হয়েছে। কমলগঞ্জ, সেই কমলগঞ্জেও কিন্তু আসলে বেশ কিছু জায়গা, বিশেষ করে নিম্ন অঞ্চল যেগুলো আছে, সেই নিম্ন অঞ্চল এবং অনেক জনসাধারণ যারা আছে, তাদের যে পর্যাপ্ত পরিমাণ খাদ্য সহায়তা প্রয়োজন, সেটি কিন্তু আসলে তারা কিন্তু সবাই অপেক্ষায় রয়েছে। এই ছিল আমার কাছে মনু নদী এবং মৌলভীবাজার বিভিন্ন উপজেলার সর্বশেষ আপডেট।